শীতকালে আমাদের প্রচুর খাওয়া দাওয়া হয়, কিন্তু হেলথেরও তো খেয়াল রাখতে হবে। তাই আজকে বানাবো চিকেন স্টু। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর এখানে আছে সমস্ত কুচনো ভেজিটেবলস, ব্রোকলি, গাজর, বিনস, পেঁয়াজ আর আলু আর লঙ্কা আমি দুটো নিয়েছি। এখানে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছি দশ মিনিটের জন্য আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে। পেস্ট কিন্তু আমি মাত্র এক চামচ নিয়েছি। আর ভালো করে হাতে মেখে এটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেশনে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো হালকা ভাজা হতে হতে আমি আস্তে আস্তে সমস্ত সবজিই দিয়ে দেব, ব্রোকলি, গাজর, পেঁয়াজ, বিনস।
এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এবার একে একে আমি নুন, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর গোলমরিচ দিয়ে নেব। শীতকালে কিন্তু গোটা গোলমরিচ যদি খাওয়ার সময় মুখে পড়ে, শরীরটা বেশ গরম হয়ে যায়। এরপর আমি অ্যাড করব ম্যারিনেটেড চিকেনটা। চিকেনের মধ্যে মশলাগুলো ভালো করেই মিলেমিশে গেছে। দশ থেকে পনেরো মিনিট এটা ম্যারিনেট করলেই চলবে। এরপর নাড়াচাড়া করতেই থাকতে হবে। এই স্টুটা ছোট থেকে বড় সবারই খুব খেতে ভালো লাগবে। আর বাচ্চারা যদি সবজি খেতে ভালো না বাসে, তাদেরকে খাওয়ানোর একটা খুব সুন্দর উপায় হলো চিকেন স্টু করে দেওয়া। এরপরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। কি সুন্দর দেখতে লাগছে না? বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়তে হবে। এরপরে আমি ফ্রেশলি গ্রাইন্ড করা গোলমরিচটা এখানে অ্যাড করে দেব। আবার বেশ ভালো করে নাড়তে চাড়তে হবে। রান্নার কিন্তু এই নাড়াচাড়া, কষানো এই ব্যাপারটাতেই কিন্তু স্বাদ লুকিয়ে থাকে। এরপরে আমি অ্যাড করে দিলাম টমাটো, আর সেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই যে জলটা দেখতে পাচ্ছেন, এটা হলো মিক্সির মধ্যে আমি যে মশলাটা বানিয়েছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার, সেই মিক্সি ধোয়া জলটাকে আমি মাইক্রোওভেনে দু মিনিট গরম করে এখানে অ্যাড করেছি। এবার এখান থেকে আস্তে আস্তে আমি একটা একটা করে ব্রোকলিগুলো তুলে নিলাম, কারণ ব্রোকলিগুলো খুবই নরম হয়। এগুলো যদি প্রেশার কুকারে দিয়ে দেওয়া হয় আর এদেরকে খুঁজে পাওয়া যাবে না। তাই প্রেশার কুকারে দেওয়ার আগে আমি এইগুলোকে আলাদা করে সরিয়ে রাখলাম। একটু চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম।
এরপর একটা প্রেশার কুকার দিয়ে নিলাম আর সেখানে এটাকে ট্রান্সফার করলাম। আপনারা কিন্তু হাতা দিয়ে ট্রান্সফার করবেন। আমি যেহেতু অনেক বছর ধরে রান্না করি তাই আমি এই রিস্কটা নিলাম। এরপরে এখানে তিন চারটে সিটি দিয়ে নিয়ে আমি রান্নাটাকে সমাপ্ত করলাম। ব্যাস, আমার রেডি চিকেন স্টিউ। আরেকটা ট্রিক রান্নাটাকে আরেকটু সুস্বাদু করার জন্য, আমি এখানে আমুল বাটার নিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে একটুখানি আমুল বাটার আমি অ্যাড করলাম। এইটা একটু গলে এলে এর মধ্যে আমি আগে থেকে সরিয়ে রাখা ব্রোকলিগুলো অ্যাড করে দেব। এতে ব্রোকলির মধ্যে একটা সুন্দর স্মেল ঢুকবে। আর আমার যে তৈরি হয়ে থাকা চিকেন স্টুটা এবার এখানে অ্যাড করে দিলাম। তাহলে বাটারের সাথে এই চিকেন স্টুটা ভালো করে মিলেমিশে গিয়ে একটা আলাদাই স্মেল বা আলাদাই স্বাদ অ্যাড করবে আর খেতে আরেকটু এনহ্যান্সড হয়ে যাবে। এই ধরনের শীতকালীন চিকেন বা মাটন স্টু খুব কালারফুল হয় দেখতে, খুব সুন্দর দেখতে হয়। আমার কাছে খাওয়ার পাশাপাশি দেখতে সুন্দর হওয়াটাও কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। এবার আমি একটা বোলের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। কি সুন্দর কালারফুল, দেখেই মনটা ভালো হয়ে যায়। আর গন্ধ অসাধারণ। ভাত, রুটি, পাউরুটি সবের সাথেই খুব ভালো লাগবে। আর বাচ্চারা আরামসে খাবে, বড়দের তো ফেভারিট। আমার মেয়ের এটা খুব প্রিয়। আপনারাও বাড়িতে ট্রাই করুন।